Hello everyone, welcome back to my mini vlog. তো আজকে ছিল বোনের রিসেপশন, তাই আমরা সবাই রেডি সেডি হয়ে বসে পড়লাম গাড়িতে, দেন বেরিয়ে পড়লাম ওর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রায় আমাদের 1 ঘন্টার মতো লেগেছিলো ওর বাড়ি আসতে। প্রথমে তো বোনের সঙ্গে দেখা করে নিলাম, তারপর চলে গেলাম ওর রুমে। আর এই দেখো আমার বোন, বৌদি, ভাগনা, ওরা সবাই মিলে যখন একসাথে থাকে তখন দারুণ মজা করি। আর কি সুন্দর ইন্ট্রো দিচ্ছিলো আমার ভিডিওতে, দেওয়ার পর সবাই বাইরে নাচানাচি করছে আর আমরা সবাই ভিতরে নাচ করছিলাম। এই দেখো ভাগনা কি সুন্দর নাচ করছে। দেন করার পর চলে গেলাম বোনের কাছে। আর বোনকে দেখো নতুন বউ সেজে দারুণ লাগছিল, খুব কিউট লাগছিল দেখতে ওকে। তো সবাই একটু ডিজেতে নাচ করলাম, করার পর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেন বাইরে বেরিয়ে দাদার সঙ্গে একটু বকবক করছিলাম, করার পর বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম। তো ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।